আজকে তৃণমূলের দুষ্কৃতীদের বিরুদ্ধে মহিলাদের উপর যে অত্যাচার এবং সন্দেশখালীতে মহিলাদের যে অত্যাচার চলছে, তাদের মান সম্মান নিয়ে করছে, তাদের সম্মানহানি করছে।
মানুষ প্রশ্ন করে, সাংবাদিকরা প্রশ্ন করে, কি প্রশ্ন করছে মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে? মুখ্যমন্ত্রী কি করছেন? কিন্তু একটা কথা মাথায় রাখবেন বন্ধুগণ, পশ্চিমবঙ্গ সরকার মুখ্যমন্ত্রী চালাচ্ছেন না, পশ্চিমবাংলায় তৃণমূল কংগ্রেস মুখ্যমন্ত্রী চালাচ্ছেন না, পশ্চিমবাংলায় তৃণমূল কংগ্রেস এবং সেই সরকার চালাচ্ছে শেখ শাহজাহানের মতো মানুষরা।
রাত্রিবেলা মহিলাদের, ভালো মহিলাদের ডেকে তাদের বলে হচ্ছে পার্টি অফিসে যেতে এবং ভোর অবধি থাকতে। একটা মহিলাকে পার্টি অফিসে রাত্রে ডেকে নিয়ে গিয়ে ভোর অবধি থাকা মানে কি করানো হচ্ছে, এটা কি হচ্ছে? মহিলাদের উপর যাচ্ছে। তাই আজকে আমরা টিভিতে দেখতে পাচ্ছি, খবরের চ্যানেলে সব চ্যানেল খুললে দেখতে পাচ্ছি যে মহিলা তারা কেঁদে বলছে তাদের আজ প্রতিবাদ করেছিল এবং তাদের উপর বাড়িতে গিয়ে হামলা হচ্ছে, পুলিশরাও রাত্রে গিয়ে হামলা করছে, তাদের হুমকি দিচ্ছে যারা তাদের প্রতিবাদ না করতে পারে।
সরকার এবং তৃণমূল কংগ্রেস চালাচ্ছে ওই তোলাবাজ বাকিবুর রহমানের মতো মানুষরা। বন্ধুগণ, সেই সরকার চালাচ্ছে তৃণমূল কংগ্রেস চালাচ্ছে কে? কেষ্টমন্ডলের সাগরেদ সাইগাল হোসেনের মতো মানুষরা।
আজ সন্দেশখালি হয়েছে, কাল বর্ধমান হবে না, এটা কেউ বলতে পারে না।
বন্ধুগণ, কথা ভাববেন না যে বিজেপির মতো রাজনৈতিক দল বলে আমরা আক্রমণ করে যাবো একটার পর একটা, কিন্তু আমরা একথা বলছি, যে সমস্ত দুষ্কৃতী শেখ শাহজাহানের মতো সন্ত্রাসবাদীদের বিরুদ্ধে আমরা কথা বলছি, সমস্ত বুকে
সেই যে যাতে না হয় তার প্রতিবাদে আমরা ভারতীয় জনতা পার্টির তরফ থেকে সবাই রুখে দাঁড়িয়েছি এবং প্রতিবাদ করছি। আজকে আমরা ডেপুটেশন দিলাম, সাত দিনের মধ্যে যদি এটার কোনো সুরাহ না হয় আমরা আরো বৃহত্তর বৃহত্তর আন্দোলনে নামব।
সন্দেশখালীতে শুনেছি শেখ শাহজাহান কিভাবে ওইখানকার মহিলাদের উপর অত্যাচার করিয়ে টিএমসির গুন্ডারা।
ভারতীয় জনতা পার্টি নয় বিরোধী দল আর নয় সরকারে রয়েছে। তাই সেখানে তাকিয়ে দেখুন সেখানকার সাধারণ মানুষ কি অবস্থায় আছে।
সকালবেলা দিনের বেলা মহিলার বাড়িতে গিয়ে দেখতেন কার মহিলা বাড়িতে ভালো আছে, তাদেরকে নিয়ে গিয়ে পার্টি অফিসে তিন দিন চার দিন ধর্ষণ করতেন, তারপরে ছাড়তেন।
তাই আমি প্রশ্ন করতে চাই, পশ্চিম বাংলার সংখ্যালঘুদের কাজে লাগিয়ে রাজনৈতিক ভাবে হত্যা করা হচ্ছে।
এভাবে পশ্চিম বাংলাতে সরকার চালিয়ে যাচ্ছে টিএমসির গুন্ডারা।
পশ্চিম বাংলাকে দুষ্কৃতীদের রাজত্বে পরিণত করেছে তৃণমূল কংগ্রেস।
তার জন্য আজকে আমরা পুলিশকে ডেপুটেশন দিতে এসেছিলাম, বলতে এসেছিলাম, কিন্তু আমরা দেখলাম ব্যারিকেড লাগিয়ে পুলিশ কিভাবে আমাদেরকে আটকাতে এসছে।
পশ্চিম বাংলাকে সন্ত্রাসবাদীদের রাজত্বে পরিণত করতে চাইছে তৃণমূল কংগ্রেস।
পুলিশ যেখানে আটকাবার সেখানে আটকাচ্ছে না, আমাদের বিজেপির কর্মীদেরকে আটকাচ্ছে, কিন্তু বিজেপির কর্মীকে আটকানো যাবে না।
তাই বন্ধুগণ, বক্তব্য বাড়াতে চাই না, শুধু একটি কথা স্মরণ করাবো।
আজকে আমরা পুলিশকে বলে এসেছি সন্দেশ খালি মতন যেন বর্ধমান না হয়।
আজকে আমাদের বড় দুঃখের দিন, বড় স্মরণ করার দিন।
বর্ধমানে প্রত্যেক অনেক হোটেলে, ডাউন টাউন হোক, ব্যানার্জি হোটেল, অনেক হোটেলে এরকম মধুচক্র চলছে।
জানেন, একাত্ম মানব দর্শনের স্রষ্টা ভারতীয় জনতা পার্টির পূর্বসূরি, ভারতীয় জনসংঘের তৎকালীন সর্বভারতীয় সভাপতি পণ্ডিত দীনদয়াল উপাধ্যায়ের আজ মৃত্যুদিন।
এগুলো যদি বন্ধ না হয় তো সাত দিনের মধ্যে যদি না অ্যাকশন নেয়, আমরা বিজেপির মহিলা মোর্চার যুব মোর্চার তরফ থেকে বড় আন্দোলন করতে চলেছি। আমরা আজকে পুলিশকে বলে এসেছি,
আন্দোলন জারি থাকবে। এই যে এই ঘটনা যদি পুনরাবৃত্তি হয় তাহলে কি আপনার কি বৃহত্তর আন্দোলনে?
আজ মৃত্যুবার্ষিকী সারা দেশ জুড়ে নীরবে নিঃশব্দে আমরা দীনদয়াল উপাধ্যায়জিকে প্রণাম করছি।
আমরা বিরক্ত আন্দোলনে নামে নামতে চলেছি। পুলিশকেও বলে এসেছি আন্দোলনটা চলবে, কারণ আমরা মহিলার রক্ষার জন্য বিজেপি যা করার সব করব।
শুধু স্মরণ করছি, যেদিন মোগলসরাই স্টেশনে তার চাদরে মোড়া ডেড বডিটা পাওয়া গিয়েছিল, দীনদয়াল উপাধ্যায়ের রহস্যজনক
পুলিশকে আমরা বলে এসেছি, যদি না আটকায় পুলিশ তাহলে আমরা নিজের কর্তব্যটা পালন করবো, যদি পুলিশ নিজের ডিউটি না করে।
দেখা যাচ্ছে ইডি আক্রান্ত হচ্ছে এবং শেখ শাহজাহানকে খুঁজে পাওয়া যাচ্ছে না, তাহলে কি শাহজাহান কি গ্রেপ্তার হবে না?
মৃত্যু ভারতবাসী ভোলেনি। শ্যামাপ্রসাদ মুখার্জিকে ঠেকাতে পারেনি কংগ্রেস, দীনদয়াল উপাধ্যায়কে ঠেকাতে পারেনি কংগ্রেস, তার পরবর্তী উত্তরসূরি অটল বিহারী বাজপেয়ীকে ঠেকাতে পারেনি কংগ্রেস।
এইটাই তো লজ্জাজনক আমাদের পশ্চিম বাংলাতে ইডি ধরতে যাচ্ছে শেখ শাহজাহানকে, ইডির উপরে কেস, ইডির মাথা ভেঙে দিচ্ছে।
তাই জেনে রাখুন, ভারতীয় জনতা পার্টিকে কংগ্রেসের সর্বজাত তৃণমূল কংগ্রেস ঠেকাতে পারবে না।
সেন্ট্রাল গভর্নমেন্টের ফোর্স যাচ্ছে, সেন্ট্রাল গভর্নমেন্টের ফোর্সের উপরে কেস করে দিচ্ছে কি শেখ শাহজাহানকে কেন ধরতে যাবেন, এই দিদি এই চোরের সরকার চালাচ্ছে।
জেনে রাখুন, দু হাজার ছয় সালে আমরা ছিলাম তিনটে, দু হাজার ছয় সালে আমরা ছিলাম তিনটে, দু হাজার একুশ
এই পশ্চিম বাংলাতে পরিবর্তনের সরকার, এই জন্য আমরা নিয়ে এসেছিলাম। আজকে মহিলা সুরক্ষিত নয়,
যুবদের কাজ নেই, এই জন্য পরিবর্তনের সরকার নিয়ে এসেছিলাম।
টোয়েন্টি ফাইভ পার্সেন্ট প্লাস সাতাত্তরটা নিয়ে আজকে আমরা বিরোধী দলের ভূমিকায় যারা মিছিল করে গেল ধর্মনিরপেক্ষ, তাদের খাতায় বড় রসগোল্লা।
মানুষ দেখতে পাচ্ছে আজকে সারা দিন কিভাবে মহিলারা উপরে অত্যাচার হচ্ছে, যুবর উপরে অত্যাচার হচ্ছে, মহিলারা ধর্ষণ হচ্ছে। এই সরকারকে তুলে ফেলতে হবে।
তাই আজ কথা বলে দিয়ে যাচ্ছি, প্রত্যেককে অনুরোধ করে দিয়ে যাচ্ছি, ধর্মনিরপেক্ষতা বজায় রাখার সাথে সাথে।
আগামী দিনে বিজেপি এই আন্দোলনটাকে আর বড় বৃহত্তর আন্দোলনে করতে চলেছে। আমরা পুলিশকে বলে এসেছি আজকে।